আসসালামু আলাইকুম আসলে আমার সামনে খুব বেশি মানুষ থাকলে কথা বলতে একটু ভয় লাগে আর যখন দেখি যে আমার কিউতে আরো এত বড় বড় মানুষরা আছে তখন আরো বেশি ভয় লাগে যে কি ভুল ভাল বলে যাব যে তারপরে এসে তাদের কথা শুনে মনে হবে আমি অনেক ভুল কথা বলে ফেলেছি কিন্তু যাই হোক প্রথমত আমি রিমার্ক ফ্যামিলিতে জয়েন করতে পেরে অনেক বেশি খুশি এবং সত্যি বলতে গেলে অনেক দিন ধরেই রিমার ফ্যামিলিতে আছি এবং এটার জন্য আমার মনে হয় যে ইমন্ধার একটা থ্যাংকস পায় আমার থেকে সবার আগে এবং এটার পাশাপাশি আজকে এতগুলো বড় বড় মানুষের সাথে একই পাশে বসে একই মঞ্চে বসে কথা বলা এখানে এটাও আমার জন্য অনেক বড় পাওয়া আমি যদি খুব সহজ ভাষায় বলি যে রিমার কাপনজন এই কথাটা আসলে আমার কাছে কি। আসলে ব্যাকস্টেজে যখন আমরা গল্প করছিলাম আমি মে মাপু পূজা আমরা যখন গল্প করছিলাম তখন আমরা ডিসকাস করছিলাম যে আসলে আমাদের আপনজন কারা কিংবা কে তো আমার যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর তো আমি আসলে দেখি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার আপনজন প্রত্যেকটা মানুষই আসলে আমার সুখে দুঃখে এত আমার পাশে থেকেছে সবসময় এবং এখনও থাকে আর সবচেয়ে বড় কথা আমার মনে হয় খারাপ সময় যারা খুব বেশি পাশে থাকে তারা আসলে আমাদের আসল আপন জন এবং এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ সময় অনেক বেশি সাপোর্ট দিয়েছে আর আমার যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ইজিলি আমাদের এই ইন্ডাস্ট্রির যে কোনো একজন আমার কো অ্যাক্টার হোক কিংবা আমার সিনিয়র হোক কিংবা আমার কলিগ হোক যা আমি ইজিলি যে কাউকে ফোন দিয়ে আমি এই হেল্পটা পেয়েছি এবং এই হেল্পটা এবার আমাদের সকলের মধ্যে রিমার্ক আমাদের সাধারণ মানুষদের মধ্যে এনে দিচ্ছে এবং আমার মনে হয় এটা প্রথম কোনো কোম্পানি রিমার্ক যে কিনা না রিমার্ক আপনজন নামের এরকম একটা উদ্যোগ শুরু করেছে এবং আমি সেই উদ্যোগের শুরুতে আজকে থাকতে পেরে অনেক বেশি খুশি এবং আমি আশা করছি যে আমরা খুব ইজিলি আমাদের আপনজনদের কাছে এবার পৌঁছে যাব এবার সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ রিমার্কের সাথে সাথে আমাদেরও অনেক আপনজন হয়ে উঠবে থ্যাংক ইউ সো মাচ